গত এপ্রিল মাসে বাণিজ্যের অংশীদার দেশগুলোর পণ্যের উপরে উচ্চহারে পাল্টা শুল্ক আরোপ করেছিলেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। অন্য অনেক দেশের সঙ্গে শুল্ক নিয়ে দ্রুত সমঝোতা হলেও চায়নার সাথে চলছিল তুমুল বাণিজ্য যুদ্ধ। তবে শেষ পর্যন্ত আলোচনার টেবিলে বসে পাল্টাপাল্টি শুল্ক আরোপ আপাতত স্থগিত করার ঘোষণা দিয়েছে দুই দেশ। সাথে সাথে ওয়াল স্ট্রিটে তিনটি মূল সূচক বেড়েছে পাল্লা দিয়ে। দিন শেষে সোমবার ডাউ জোন্সের সূচক বেড়েছে দুই দশমিক আট শতাংশ, ন্যাসডাকে চার দশমিক তিন শতাংশ এবং এস অ্যান্ড পি ফাইভ হান্ড্রেডে তিন দশমিক দুই শতাংশ। এই তিন সূচকের মধ্যে এস অ্যান্ড পি ফাইভ হান্ড্রেডে এইরকম দর বৃদ্ধি গত মার্চের পর আর দেখা যায়নি। জেনিভায় চায়নার সাথে দুই দিনের আলোচনা শেষে ট্রেজারি সেক্রেটারি স্কট বেসেন্ট সোমবার জানান, নব্বই দিনের জন্য দুই দেশই পাল্টাপাল্টি শুল্ক দশ শতাংশে নামিয়ে এনেছে। এই প্রসঙ্গে এফ এম ইনভেস্টমেন্টের প্রধান নির্বাহী কর্মকর্তা আলেকজান্ডার মরিস বলেন, পুঁজিবাজারের জন্য ওষুধের মতো কাজ করেছে এই ঘোষণা, কিন্তু মূল্যস্ফীতির আশঙ্কা থেকেই যাচ্ছে।
All of these correlations are holding together, stocks are rebounding, but the bond market is still flashing a, a sign that this is great news for the next ninety days, but they're growing a little bit tired of these ninety-day extensions.
বিশ্বের শীর্ষ দুই অর্থনীতির দেশ বাণিজ্য যুদ্ধে সাময়িক বিরতি দেওয়ায় বিশ্ব অর্থনীতি খাদের কিনারা থেকে সরে এসেছে বলে মন্তব্য করেছেন Peterson Institute of National Economics director Marcus Noland.
Where they were uh, last week w- was absolutely apocalyptic. It would have resulted in supply chain disruptions that would have been something like the pandemic. Uh, there would have effectively been no trade between the United States and China.
পরিস্থিতির উন্নতি হয়েছে, তবে সংকট পুরোপুরি কাটেনি বলে মনে করেন নোল্যান্ড। শুল্কযুদ্ধের এই বিরতি আমেরিকা এবং চায়নাকে আলোচনার মাধ্যমে বাণিজ্য এবং ফেন্টানল নিয়ে মতবিরোধ নিরসনের সুযোগ করে দেবে বলে আশাবাদ জানান এই অর্থনীতিবিদ।
Well, I think it's likely that the ninety-day uh, pause will uh, become permanent. Uh, it gives them additional time to negotiate over certain other issues, uh, including the fentanyl issue.
তবে প্রেসিডেন্ট ট্রাম্প ইদানিং ওষুধসহ অন্যান্য পণ্যে শুল্ক বসানোর কথা বলছেন, যা মূলত আমদানি হয় চায়না এবং ভারত থেকে। এই ধরনের শুল্কের ঘোষণা আসলে দেশের অর্থনীতি ও পুঁজিবাজার আবারও অস্থিতিশীল হয়ে যেতে পারে বলে সতর্ক করেন Noland.
Uh, President Trump is talking about putting tariffs on other products, namely pharmaceuticals, uh, which we get a lot from China and India. So that could, if, if he moved forward with that action, that could once again raise tariffs and also could once again scramble relations with China.
Cyrus Rahman, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।